ও লঙ্গি জায়গায় বসছে, একটু চোখ নিচে নামলো না। আরে ইজ্জত, একটু চোখ
আপনি একটু বলেন কি হয়েছে?
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা ফোনকে দেখছেন যে একজন মুরব্বী টাইপের বা হুজুর টাইপের মানুষের কলার চাবি ধরে রেখেছে। কেন ধরে রেখেছে, কি আসে বিষয়, অবশ্যই আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব। আমরা অনেকেই যানবাহনে চলাফেরা করি, আমাদের সাথে আমাদের ফ্যামিলি থাকে বা ফ্যামিলি ছাড়া অনেক সময় সিঙ্গেলও আপনি বিভিন্ন জায়গায় যানবাহনে চলাফেরা করেন। আবার অনেক নারী আছে যে তারা ফ্যামিলি নিয়ে যায় বা অনেকে দেশে বাচ্চা কাচ্চা নিয়ে যায়, স্বামী থাকে না বা পরিবারের অন্যজন থাকে না, কাজে অকাজে প্রয়োজনে অপ্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে হয়। আগে আমরা ভিডিও ফুটেজটা দেখি, তারপর কিছু কথা বলবো। দয়া করে কথাগুলো শুনে যাবেন।
ও লঙ্গি জায়গায় বসছে, একটু চোখ নিচে নামলো না। আরে ইজ্জত, একটু চোখ
আপনি একটু বলেন কি হয়েছে?
চুপ, কথা কম। হ্যাঁ, আমি বলতেছি, আমরা রূপাতলী থেকে মাইজি উঠছি, আমরা বসে পরে পথে দিয়ে উঠছে এই ড্রাইভারের জিগান। ও উঠছে পর থেকে ও লঙ্গি জায়গায় বসছে, একটু চোখ নিচে নামলো না। আমি অনেকবার ফলো করতেছি, আমরা কথা বলতেছি, ও মানে ওর চোখ তো যায় না, কিন্তু চোখের তো কিছু করতে পারবো না, কিন্তু সে লঙ্গিটা জায়গায় বসছে এবং সে যে নোংরামিগুলো করছে বসে বসে, মানে আমার নিজের কাছে গিজগিজ করতেছিল। আমি সহ্য করতে পারছিলাম না, ওরে তো আমি ওই সময় মারতাম। আমি ডাকলাবো রে, হ্যাঁ আমি ডাকলাবো, আমি ওরে প্রতিবাদ না না কেন বলাইবেন, কেন বলাইবেন? মা বোনরা আমরা সবাই এরকম করি না, আমাদের সম্মান আছে না? হ্যাঁ ভালো হইতে এবার। হ্যাঁ না না, ওরা শিক্ষা আপনারা দেন যে আমরা মুরব্বী আছে, আমি বলি আর 10টা মানুষ যেন নোংরা মানুষ এরকম নোংরামি না করতে পারে, এই জন্য ওরা শিক্ষা দেওয়ার জন্য সবাই শিক্ষা পাক। এটা দেখুক সমাজের মানুষ যে ওরা কত নোংরা মানুষ, দাঁড়িয়ে টুপি নাই, হ্যাঁ লেবাসটা দেখেন, লেবাসটা দেখেন, নোংরা সমাজের নোংরা।
যাই হোক, যেহেতু সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও নিয়ে যদি কথা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি কোনো ঘটনা আপনাদের চোখের সামনে পড়ে, দেখেন একটা নারী হয়ে তার কলার চাবি ধরছে, এখানে কিন্তু শত শত পুরুষ দাঁড়িয়ে রয়েছে, কেউ কথা বলতেছে না। যাই হোক, হয়তোবা ওরা দেখে নাই সেজন্য প্রতিবাদ করে নাই। এখন নারীর কথা শুনে সত্য মিথ্যা যাচাই করার পরে হয়তোবা প্রতিবাদ করবে বা করতেছে, ঠিক আছে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে অ্যাকশন বা রিঅ্যাকশন যেটাই দেখান বা করেন এটা করবেন। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।